চোদ্দটি অসুবিধাজনক সত্য যা মানুষ খুব দেরিতে শেখে। এক, ওভারশেয়ার করবেন না। গোপনীয়তা শান্তিপূর্ণ এবং শক্তিশালী। আপনি আপনার বন্ধু, প্রিয়জন এবং পরিবারকে বিশ্বাস করলেও তাদের সব কিছু বলবেন না। সর্বোত্তম প্রতিশোধ হলো প্রতিশোধ না নেওয়া। এগিয়ে যান, সুখী হন, অভ্যন্তরীণ শান্তি খুঁজুন। আপনি যখন সঠিক, কেউ মনে রাখবে না। আপনি যখন ভুল করবেন, কেউ এটি ভুলে যাবে না। আপনি যদি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতেই থাকেন, তবে আপনি আপনার পুরো জীবন নষ্ট করবেন এবং কিছুই হবে না। কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কারণ আপনি নিজেকে বাঁচাতে পুরোপুরি সক্ষম। অন্যের ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করে আপনার কখনো ভালো ভাবমূর্তি তৈরি হবে না। মিথ্যা বন্ধু শত্রুর চেয়েও খারাপ। আপনার কমফোর্ট জোন আপনার স্বপ্নকে ধ্বংস করবে। আপনি যে জিনিসগুলির সাথে একমত নন তা গ্রহণ করা বন্ধ করুন। সর্বদা প্রয়োজনের তুলনায় কম কথা বলুন। যাদের প্রতি আপনার শ্রদ্ধা নেই তাদের দ্বারা বিরক্ত হবেন না। সবকিছু এবং প্রত্যেকের প্রতিক্রিয়া বন্ধ করুন। আপনার আবেগের একটা ক্ষমতা আছে, আপনি যাকে এই ক্ষমতা দেবেন তা বিজ্ঞতার সাথে চয়ন করুন।
আমাদের বাংলা ভাষার একটি জটিল শব্দ হল বিচ্ছেদ, যেখানে দুটো হৃদয় ধ্বংস হয়ে জাপটে ধরে নীরবতাকে। আরেকদিন দূরত্বের গাড়ি চেপে চলে যায় অনেক দূরে, যেখান থেকে ফিরে আসাটাও সম্ভব হলেও আমরা হয়তো আর ফিরে আসি না। আমি একা ছিলাম, এখনও একা আছি। মাঝখানে তুমি ভ্রমণ করতে এসেছিলে, যেমন আসে অতিথি পাখি। যার পরিবারে সাপোর্ট করার মতো কেউ থাকে না, সেই মানুষটাই বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। শুধু ঠেকে যাওয়াটাকেই ভালোবাসা বলে না, থাক থাকার মতো করেই থাকতে হয়। কারো জীবনে থেকেও যদি আপনি তাকে অবহেলা করেন, গুরুত্ব না দেন, যথার্থ সম্মান না করেন, তবে এরকম থাকার চেয়ে না থাকাটাই ভালো। শুধু থেকে গেলেই হয় না, থাকার পর মানিয়ে নিয়ে সুন্দরভাবে পথ চলাটাও শিখতে হয়। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটাকে যথার্থ সম্মান করতে জানতে হয়, তবেই সম্পর্কটা সুন্দর হয়।
জীবনে কিছু মানুষ ছিল, তারা এমনভাবে এসেছিল যেন তারা কখনোই ছেড়ে যাবে না, এবং তারা এমনভাবে চলে যায় যেন তাদের কোনো অস্তিত্বই ছিল না। মানুষের খুব কাছে যেতে এখন আমার ভয় হয়। আমি এখন নির্দিষ্ট পরিমাণ দূরত্ব বজায় রাখি মানুষের সাথে, যে দূরত্ব অতিক্রম করে না আমার কাছে আসা যায়, না আমার কারোর কাছে যাওয়ার ইচ্ছে হয়। আমি একা একা বসে থাকতেই এখন বেশি পছন্দ করি, কারণ অনেকের সাথে মিশলে মনে এক ভালোবাসা জন্ম হয়, আর আমি সেই ভালোবাসাকে এখন আর অনুভব করতে চাই না। কেননা সব ভালোবাসায় আনন্দ বয়ে আনে না, কিছু কিছু ভালোবাসা কষ্ট বয়ে আনে। সেই কষ্ট পাওয়ার মতন শক্তি আমার আর নেই। আমি তোমাকে হারাইনি, বরং তুমি এমন একজনকে হারিয়েছ যে তোমাকে বিশ্বাস করেছিল। তোমার বারবার বলা মিথ্যার পরও, তোমার শত অবহেলার পরও যে মানুষটা তোমার একটুখানি চেষ্টার জন্য তোমার পথ চেয়ে অপেক্ষা করেছিল, তুমি তাকে হারিয়েছ। মনের কথা ভাগ করে নেওয়ার মতো শেষ পর্যন্ত কেউই থাকে না। সবাই আস্তে আস্তে বিশ্বাস ভেঙে চলে যায়, সবাই বুঝিয়ে দেয় শেষ অবধি কেউ কারণ নয়। দিন শেষে তুমি একাই। তোমাকে নিজের কথা নিজের মধ্যেই ভাগ করে নিতে হবে, কারণ আজ যাকে বিশ্বাস করছো, যাকে কিনা বিশ্বাস করে নিজের সমস্ত কথা উজাড় করে দিচ্ছ, সেও একদিন সেই বিশ্বাসের জায়গাটাকে ভেঙে ফেলে। আসলে আমরা কেউ কেউ আছি যারা বিশ্বস্ত মানুষগুলোকে খুব আগলে রাখি, কারণ তাদের কাছে অন্য কোনো অপশন নেই। আগে থেকে আরেকজনকে ঠিক করা থাকে না, সে চলে গেলে সেই ব্যাকআপ অপশনটাকে বেছে নিতে পারি। তাই আমরা শেষ পর্যন্ত একা হয়ে যাই। তাই নিজের দুঃখগুলোকে অন্তত ভাগ করে নেওয়ার জন্য নিজেকেই থাকতে হয়।
তোমাকে প্রচণ্ড ভালোবাসার মানুষটাই একদিন হঠাৎ করে পাল্টিয়ে যাবে। তোমার সাথে কথা না বলতে পারলে যার ভালো লাগতো না, রাতে ঘুম আসতো না, সেও তোমার সুন্দর কথাগুলোকে বিরক্ত হবে। আসলে মানুষ ভালো লাগা ভালোবাসা ছাড়াও পরিবর্তনশীল, আর এটা আর এটা যদি মেনে নিতে পারো তবে জীবন সুন্দর। তোমাকে প্রচণ্ড ভালোবাসার মানুষটাও একদিন হঠাৎ করেই পাল্টে যাবে। তোমার সাথে কথা না বলতে পারলে যার ভালো লাগতো না, রাতে ঘুম আসতো না, সেও তোমার সুন্দর কথাগুলোতে বিরক্ত হবে। আসলে মানুষ ভালো লাগা ভালো ছাড়া পরিবর্তনশীল, আর এটা যদি মেনে নিতে পারো তবেই জীবন সুন্দর।